এবার কলকাতা মেট্রোয় নয়া প্রযুক্তি ব্যবহার করা হবে অটোমেটিক ট্রেন অপারেশন মেথড। ফলে মেট্রোয় থাকবেন চালক, তিনি সুইচ টিপবেন, metro ছুটবে স্বয়ংক্রিয়ভাবে।
Kolkata metro চালকের কেবিনে থাকেন মোটরম্যান, তিনি metro চালান আর ট্রেনের শেষে গার্ড। এই সিস্টেমের বাইরে বেরোচ্ছে metro কর্তৃপক্ষ। এবার metro অপারেশনের দায়িত্বে থাকবেন একজন, তিনি শুধু ট্রেনের সেট অন করবেন। এছাড়াও মেট্রোর দরজা খোলা এবং বন্ধ করবেন। তারপর ট্রেন ছুটবে স্বয়ংক্রিয়ভাবে। এর জন্য নতুন প্রযুক্তি আনছে metro কর্তৃপক্ষ, নাম অটোমেটিক ট্রেন অপারেশন মেথড। দিনে দিনে মেট্রোর রুট বাড়ছে, বাড়ছে যাত্রী, বাড়ছে মেট্রোর সংখ্যাও। নতুন বছরে আরও কয়েকটি নতুন রুট চালুর অপেক্ষা। এতে মোটরম্যান প্রয়োজন। metro রেলের বিভিন্ন ইউনিয়নের দাবি, প্রয়োজনের তুলনায় মোটরম্যান কম। সেই অভাব মেটাতে বিভিন্ন জোন থেকে মোটরম্যান চাওয়া হচ্ছে।
যাত্রী সুরক্ষা এর সাথে কিন্তু কোনোভাবেই আমরা আপোষ করিনি এবং করতে পারবো না, এবং সেই জন্যই আমরা এটা বারবার বলে আসছি। বিশ্বের সমস্ত উন্নত দেশে, এমনকি ভারতবর্ষেও যখন metro rail এইভাবে অটো সিস্টেমে চলছে তখন সেখানেও কিন্তু মোটরম্যান থাকেন। এবার পেছনে মোটরম্যান না রেখে শুধু টেকনিশিয়ানস দিয়ে গাড়ি চালানোর যে পদ্ধতির কথা বলা হচ্ছে, এতে হয়তো রেল বোর্ডের কাছে metro কর্তারা বাহবা পেতে পারেন, কিন্তু সেটা বাস্তবসম্মত নয়।
রেল বোর্ডের সিদ্ধান্ত জেপিও অনুসারে ইস্টার্ন রেল এবং সাউথ ইস্টার্ন রেল থেকে মোটরম্যান সরবরাহ করার কথা, কিন্তু যে কোনো কারণে সেটা হচ্ছে না। আমরা metro রেলের মেন্স ইউনিয়নের পক্ষ থেকে এই ঘাটতি পূরণ করার জন্য এবং যারা বাইরের রেল থেকে এখানে এসছেন তাদের স্থায়ীভাবে metro ক্যাডারে অন্তর্ভুক্তির দাবি প্রশাসনের কাছে রেখেছি।
এই সমস্যা থেকে বের হতে চাইছে metro কর্তৃপক্ষ। সেই কারণেই নতুন প্রযুক্তি, স্বয়ংক্রিয়ভাবে ছুটবে metro, তবে চালকের আসনে থাকবেন একজন। Abir Ghoshal, news eighteen Bangla.
আর এবার ওয়েদার আপডেট। পৌষের শীতে ফের বাধা, পশ্চিমী ঝঞ্ঝায় আটকে রয়েছে উত্তরে হাওয়া। কালকে থেকেই দক্ষিণবঙ্গে ফের বাড়বে পারদ, বড়দিনে যাকে শীতের সম্ভাবনা নেই। আর কি বলছে হাওয়া অফিস জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, পৌষের শীতে ফের বাধা আর পশ্চিমী ঝঞ্ঝায় তো আটকে রয়েছে এই মুহূর্তে উত্তরে হাওয়া, আর কি বলছে হাওয়া অফিস?
দেখো, একটি নিম্নচাপ তো রয়েছেই দক্ষিণ বঙ্গোপসাগরে এবং তার একটা পরোক্ষ প্রভাব পড়ছে, কিন্তু একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢুকবে শুক্রবার উত্তর পশ্চিম ভারতে এবং আবার আরেক দফায় উত্তর পশ্চিম ভারতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা বারবার, অর্থাৎ দুটো পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে গ্যাপ না থাকলে তাহলে এই যে শীতল হাওয়া সেটা আসতে পারছে না, আর তার ফলেই যে তাপমাত্রা সেই তাপমাত্রা খুব একটা আর কমবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে কলকাতাতে ষোলো ডিগ্রির কাছাকাছি এবং জেলার ক্ষেত্রে খুব বেশি হলে হয়তো চোদ্দ বা বারো ডিগ্রির কাছাকাছি নামতে পারে। অর্থাৎ কিছুদিন আগে আমরা যে জাঁকিয়ে শীতের স্পেল দেখেছি, জেলাতে সাত থেকে ন ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে প্রায় বারো চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সেই যে তাপমাত্রা জাঁকিয়ে শীতের পরিস্থিতি আর আসছে না। অর্থাৎ বড়দিনে শীতের আমেজ থাকবে, কিন্তু জাঁকিয়ে শীতের পরিস্থিতি নয়।
হুম,
তবে আগামীকাল ফের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে এবং সেই মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাতের তাপমাত্রা কিন্তু আবার বাড়বে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা আরো কিছুটা বাড়তে পারে, এমনটাই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের।
বেশ, হুম, একেবারে, ধন্যবাদ।
জুনেলা।
পৌষের শীতে ফের বাধা, পশ্চিমী ঝঞ্ঝা আটকে রয়েছে উত্তরে হাওয়া। কাল থেকে দক্ষিণবঙ্গে ফের বাড়বে পারদ। বড়দিনে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। আর এর পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কুয়াশার সতর্কতা। আর এর পাশাপাশি কিছুটা তাপমাত্রা বাড়লেও পশ্চিমের জেলায় রয়েছে শীতের আমেজ। আজকে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আর এর পাশাপাশি বাঁকুড়া দিকেও নজর রাখতে হচ্ছে, কারণ বাঁকুড়াতে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে পনেরো দশমিক পাঁচ ডিগ্রিতে।